মনে হয়েছিল যে আজকে মনে হয় আমি মারা যাব।
কত ট্রোল, কত বাজে কথা, কিন্তু কোনো কিছুই কানে দেননি। আল্লাহর উপর ভরসা রেখে কোনো একটা মিরাক্কেলের আশায় কোমায় থাকা স্বামীকে নিয়ে ব্যাংককে উন্নত চিকিৎসা দিচ্ছিলেন রুবায়েত ফাতেমা তনি। তনি অনেক চাইছিল তার সর্বোচ্চটা দিয়ে বাঁচিয়ে রাখতে তার স্বামীকে, কিন্তু বিধাতার লিখন কেউ খণ্ডাতে পারে না। তবে তার চেষ্টায় কোনো কমতি ছিল না।
যেখানে আমি জানতেছি যে লাইফ সাপোর্ট খুলে দিলে আমার হাজব্যান্ড কয়েক মিনিটের মধ্যে মারা যাবে, এটা কি কেউ করতে পারবে?
চলেই গেলেন শেষে। কত ট্রোল করত তনিকে, বয়স্ক লোককে বিয়ে করেছে বলে। বিয়ে করেছে, সংসার করেছে, বাচ্চাও আছে তাদের, তাও এই সমাজ মেয়েটাকে এক বিন্দু ছাড় দেয়নি। মেয়েটা হয়তো আসলেই ভালোবাসত সাদাত রহমানকে, আল্লাহ চাইছিল, তাই হয়তো বয়স্ক লোকটা তার কপালে ছিল। অথচ তাকে নিয়ে কতজন নোংরা নোংরা মন্তব্য করেছেন। সবকিছু সহ্য করেও স্বামীকে আগলে ধরে রাখতে চেয়েছিলেন রুবায়েত ফাতেমা তনি, কিন্তু আল্লাহর ডাকে সাড়া না দিয়ে কি কেউ থাকতে পারে? না ফেরার দেশে পাড়ি জমালেন সাদাত রহমান। একা হয়ে গেলেন রুবায়েত ফাতেমা তনি। ছোট্ট ছেলে সারফরাজটাও বাবাকে হারালেন। তবে স্বামীকে বাঁচাতে কোনো কিছুর কমতি রাখেননি। নিজের গয়না থেকে শুরু করে ব্যবসা বাণিজ্যের সব টাকা স্বামীকে সুস্থ করতেই লাগিয়ে দিয়েছিলেন রুবায়েত ফাতেমা তনি। কতজন বাজে মন্তব্য করেছিলেন, কতজন কুনজর দিয়েছিলেন, হয়তোবা আজ সে কুনজর লেগেই গেল। বড্ড একা হয়ে গেলেন রুবায়েত ফাতেমা তনি। এখন একা হাতেই তার ছোট্ট সারফরাজকে বড় করতে হবে তাকে। স্বামী নামক মাথার ছায়াটা সারা জীবনের মতো হারিয়ে ফেললেন রুবায়েত ফাতেমা তনি। তো ভিউয়ার্স, তাকে নিয়ে নোংরামি না করে আসুন তার হাজবেন্ডের আত্মার মাগফিরাত কামনা করি এবং রুবায়েত ফাতেমা তনিকে আল্লাহ তাআলা যেন ধৈর্য দান করেন।